যেই গুনাহের প্রতিষ্ঠানে মানুষ গিয়ে গিয়ে গুনার কাজ করে, আপনি মারা গেলেন তো আপনার এই গুনাহে জারিয়া আপনার আমলনামার মধ্যে যাইতে থাকবে। জমিনের মধ্যে আপনার টাকা হইছে তো আপনি একটা সিনেমা হল বানালেন, জমিনের মধ্যে আপনার টাকা হইছে তো আপনি এমন একটা প্রজেক্ট তৈরি করলেন যেখানে গুনাহ হয়, আপনি দেখেন কিন্তু বন্ধ আপনি করেন নাই। কিন্তু আপনি যদি এটা রেখে জমিন থেকে যদি আপনি বিদায় হয়ে যান, এই সিনেমা হলে যত ব্যক্তি সিনেমা দেখতে যাবে প্রত্যেকের গুনাহ তো প্রত্যেকের আমল নামার মধ্যে লেখা হয়, আবার প্রত্যেকের হিস্সা পার্সেন্টেজ আপনার আমল নামার মধ্যেও যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। ঠিক তদ্রূপভাবে নেকির কাম যদি আপনি করেন, নেকির প্রজেক্ট করেন, নেককার কোন বান্দা যদি কোনো মসজিদ করে দেয়, কোন বান্দা যদি মাদ্রাসা করে দেয়, অথবা কোন বান্দা যদি তার নেককার একটা সন্তান জমিনের মধ্যে ছেড়ে আসে, যে সন্তান জমিনের মধ্যে রাতের বেলায় তাহাজ্জুদের নামাজের মুসল্লায় দাঁড়িয়ে আল্লাহর কদমে মাথা দেয়, রাতের বেলায় তাহাজ্জুদের আমলে তার জীবনটা ভরপুর হয়ে যায়। ওই বান্দা যখন রাতের বেলায় একবার মা বাবার জন্য দোয়া করে তো আল্লাহ তাআলা নেক বান্দার দোয়ার বদৌলতে মা বাবাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য সন্তান যদি নেককার বানিয়ে কবরে যাওয়া যায়, কবরে বসে বসেও নেক, এই সন্তানের নেকির আমলের একটা প্রভাব কবরে বসে বসেও পায়। হযরতে শায়েখ জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি, শায়েখ জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি জমিনের মধ্যে এমন একজন বড় বুজুর্গ, এমন একজন বড় আল্লাহর গোলাম, যার কবরটা জান্নাতুল বাকির মধ্যে হয়েছে। সুবহানাল্লাহ। হিজরত করে মদিনাতে গেছেন, আর হিজরত করে কি গেছেন, আর জমিনের মধ্যে ভারতবর্ষে আসার সুযোগ হয় নাই, সেখানে ইন্তেকাল করছেন। এত বড় দামি বুজুর্গ আর দামি আল্লাহর একজন গোলাম, মদিনার আর মক্কার সরকার তাকে জান্নাতুল বাকিকে বাকিতে তাকে কবরস্থ করেছে। জান্নাতুল বাকিতে যাদের কবর হয়, যেন কোন কোন আল্লাহর গোলামের জন্য জান্নাতুল বাকির এই কবরস্থানের মাটি আল্লাহ তাআলা দেয় নাই, ওই মানুষগুলোকেই আল্লাহ তাআলা দান করেন যেই মানুষগুলোকে আল্লাহ তাআলা অত্যন্ত মহব্বত করে। জান্নাতুল বাকিতে যেই মানুষটা শুয়ে আছে হযরতে শায়েখ জাকারিয়া, তিনি তার এক কিতাবের মধ্যে একজন আল্লাহর ওলির ঘটনা উল্লেখ করছেন। তিনি লিখছেন, একজন আল্লাহর ওলি তিনি পথ দিয়ে যাইতেছেন, তো প্রতিমধ্যে দেখতেছেন একটা কবরস্থান দেখা যায়। তো কবরস্থান দেখে সাথে সাথে দাঁড়িয়ে সূরা ফাতিহা, ইখলাস আর দুরূদ পাঠ করে ইসালে সওয়াব করে দিস.
আল্লাহর ওলি রাতের বেলায় যখন ঘুমাইছে তো স্বপ্নে দেখতেছেন, আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছেন কবরস্থানের পাশে একজন ফেরেশতা নেকির একটা বস্তা নিয়ে কবরস্থানের পাশে দাঁড়াইছে। আর কবরস্থানের মধ্যে যত কবরের মাইয়েত গুলো আছে প্রত্যেক মাইয়েত গুলো লাইন দিয়ে ত্রাণ নেওয়ার মতো দাঁড়ায় পড়েছে। যেমনি ভাবে আমরা বিভিন্ন জায়গায় ত্রাণ দিতে গেলে লাইনে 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 ত্রাণ নেয়, কবরস্থানের মুর্দাগুলা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফেরেশতার কাছ থেকে নেকির বস্তা থেকে ত্রাণ নেওয়ার জন্য দাঁড়ায়। হযরতে জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, ওই আল্লাহর ওলি স্বপ্ন দেখতেছেন, ফেরেশতা একটা একটা করে নেকিগুলো কবরস্থানের মুর্দার কাছে দেয়, কিন্তু ওই আল্লাহর ওলি এটাও দেখতেছেন একজন আল্লাহর গোলাম, আল্লাহর বান্দি কবরের এক পাশে বসে আছে, সে লাইনে দাঁড়ায় না। আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছেন, এই মা, তুমি যে সবার মতো করে লাইনে দাঁড়াও নাই, এক পাশে বসে আছো, তোমার কি নেকির প্রয়োজন নাই? মাটা বুক ফুলিয়ে বলতেছে, ওগো আল্লাহর গোলাম, আমি জানি জমিনের মধ্যে আমি একটা নেককার সন্তান ফেলে আসছি, যে সন্তান প্রতিদিন কোরআন তেলাওয়াত করে, যে সন্তান অমুক বাজারে একটা ছোট্ট দোকান আছে, দোকানে কাস্টমার যখন থাকে তখন পারে না, কাস্টমার যখন থাকে না তো তখন কোরআন তেলাওয়াতের মধ্যে মগ্ন থাকে, আর আমি মায়ের জন্য দোয়া করে। ওই যে আমার সন্তান কোরআন তেলাওয়াত করে, ওই তেলাওয়াতের প্রভাব আমি কবর থেকে পাইতে থাকি। আল্লাহু আকবার। ওই মাটা আবার ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর গোলাম, আমার সন্তান কোরআন তেলাওয়াত করে, আর আমার সন্তানের কোরআন তেলাওয়াতের নেকি আমি মা কবর থেকে পাইতে থাকি। এই যে লাইন দাঁড়িয়ে নেকি নেওয়ার আমার কোনো টাইম নাই। আমি জানি ফেরেশতা আমাকে আমার জন্য বরাদ্দ রাখবে, এ কারণে লাইনে দাঁড়াইতে চাই নাই, আমি বসে আছি। আমার সন্তান নেককার সন্তান জমিনে আছে, আমার সন্তান যা পড়ে যা আমল করে তার প্রভাব তো আমার আমল নামার মধ্যে পড়ে যায়। ওই লোকটা যখন মায়ের জবান থেকে কথাগুলো শুনছে তো সাথে সাথে তার ঘুমটা ভেঙে গেছে। পরের দিন আল্লাহর ওলি ওই যে বাজারের ঠিকানা দিছেন ওই বাজারে গেছেন, ওই নাম নিয়ে জিজ্ঞাসা করছেন অমুক ব্যক্তির দোকান কোথায়? এলাকার মানুষগুলো বলে, ওই যে দেখুন না বাজারের পিছনে ছোট্ট একটা দোকান আছে, একটা পাগড়ি পরা যুবক আল্লাহর ওলি তার দোকানের সামনে যে দেখতেছেন একজন পাগড়ি পরা যুবক, লম্বা জামা, সুন্নতি লিবাস গায়ে, পবিত্র কোরআনুল কারীম দেখে দেখে পড়তেছেন। ডাক দিয়ে বলতেছেন, যুবক তোমার নাম কি অমুক নাকি? বলে হ্যাঁ আমার নাম অমুক। বলে তোমার বাবার নাম কি অমুক নাকি? বলে হ্যাঁ। বলে তোমার মা কি অমুক জায়গায় কবর দিছো নাকি? বলে হ্যাঁ। বলে আপনি কেমনে জানলেন? বলে তোমার মা কবরস্থানের মধ্যে ভালো আছে, কিন্তু তোমার যে এত প্রশংসা শুনলাম, তুমি দোকানের মধ্যে আসো, আমি তো বাইরে, আসো না একবার দোকান থেকে একটু নেমে আসো, আমি একটু তোমার বুকটা আমার বুকের সাথে একটু মিলাই, কারণ।